আসসালামু আলাইকুম গাইস, আজ চিংড়ি মাছের মাথা ভুনা করব। প্রথমেই চিংড়ি মাছের মাথাগুলো ভালোভাবে ধুয়ে নেব। এখন তাওয়ায় তেল দিয়ে নিলাম, তার সাথে হলুদ ও লবণ দিলাম। এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলো দিয়ে দিলাম তাওয়ার উপর। এখন একটু ভাজা দিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে মশলা দিয়ে নেব। পেঁয়াজ বাটা, রসুন বাটা নিলাম, লবণ নিলাম, হলুদ নিলাম, ঝালের গুঁড়া দিয়ে দিলাম, সাথে তেল দিয়ে দিলাম। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। দুটো তেজপাতা দিয়ে দিলাম। মশলাটা নেড়ে চেড়ে নিলাম। এই যে মশলাটা ফুটে উঠেছে, সাথে কাঁচা ঝালও দিয়েছি। এখন আলু দিয়ে দেব। আলু দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। আলু দিয়ে কষানো শেষ। এখন মাছগুলো দিয়ে দেব। ভেজে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। মশলার সাথেও আলুর সাথে জানি মাছগুলো মেখে যায়। একটু ঢেকে দিলাম। ঢাকনাটা উঠালাম। এখন আমরা ঝোলের পানি দিয়ে দেব, যাতে মাছ ও আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এই যে এখন আবার ঢেকে দেব আমরা। ঢাকনাটা উঠালাম। এই যে আমাদের তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমরা একদম ভাজা ভাজা করব আলু ও চিংড়ি মাছের মাথা মালাইকারি রান্না। আমাদের রান্না শেষ। খেতে কিন্তু সেই মজা হবে।